হুম, চন্ডিখালি বাজারে আবার সিমেন্ট বিক্রি হবে না। দেড় মাস ধরে বসে রয়েছি, তিন চারটে সিমেন্ট বিক্রি হয় কি না হয় তাও ভাই।
ও বাক্কাচা,
এই কি করছো?
এই এদিকে আসো,
হ্যাঁ
এদিকে আসো।
হ্যাঁ কও,
এ সিমেন্টে তো কম পড়ে যাচ্ছে,
কি কও? সিমেন্ট কম পড়ে যাচ্ছে মানে?
সিমেন্ট তো আর এই তিন কেনি আছে।
মিস্ত্রি যে কইলো যে বারো কেন লাগবে না, তোমার আবার পনেরো কেন লাগবে কে?
তোমার কি মনে হয় আমরা সিমেন্ট গুলা গুলা খাই বাড়ি নিয়ে যাইয়ে? হ্যাঁ, সিমেন্ট নিয়ে আসো তাড়াতাড়ি। সিমেন্ট কি আমি বাড়ি নিয়ে যাচ্ছি নাকি?
তোদের জ্বালায় আমি এখন সিমেন্ট কোনে পাবো কত দেই? হ্যাঁ, এই নাঙ্গল বান এখন পনেরো কিলো আমি কেমন যাই? হ্যাঁ,
কাম করে।
মহাজন ভালো আছেন?
আরে কি অবস্থা? হ্যাঁ কি অবস্থা?
এই তো অবস্থা। বলতেছি যে এই সিজনে এত সিমেন্ট উঠলেন, এ কি বিক্রি হবে না? আমার তো মনে হয় না। এই এক মাস ধরে বসে রয়েছি, দুই তিন can cement বিক্রি করলাম, আর তো মশামাছি মারতেছি।
তুমি চিন্তা করে না, বেচা কিনা কম হোক বেশি হোক তোমার বেতন তো আমি ঠিকই দিচ্ছি। মুদিখানার দোকানে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা মনে করেন সেটাই হবে। হুম, চন্ডিখালি বাজারে আবার সিমেন্ট বিক্রি হবে না। দেড় মাস ধরে বসে রয়েছি, তিন চারটে সিমেন্ট বিক্রি হয় কি না হয় তাও ভাই। দেখবা না কেমন বিক্রি করে, আমার বেতন পালিয়ে এলো আবার কি।
এই আটের ভারু আসলাম, কোনো এখন বেয়ান হতে পারছি না, সিমেন্ট কোনে পাবান আমি? নাঙ্গল বানকে সাইড দেখানি কথা,
এ বাক্কার ভাই কি পসাল পারেন, এদিকে আসেন।
ও কথার কইয়া না, আমার না নাঙ্গল বান যেতে হবে সিমেন্ট আনতি নাই, মিস্ত্রি বসে থাকে।
কে কে তোমার লাল বান্ধব লাগবে কে? এই মল্লিক ট্রেডার্সের রড, ইট, সিমেন্ট, বালি, খোয়া সব পাওয়া যায়। আমি খালি কি মুদিখানার ব্যবসা করি নাকি? ওই দেখো পিছনে আমার ম্যানেজার আছে, গোডাউনে সিমেন্ট রয়েছে। এই নাইম, নাইম এদিকে আসো।
হ্যাঁ মহাজন।
এই বাক্কার ভাই যে কখন সিমেন্ট লাগে গাড়িতে উঠাই দাও।
ও আচ্ছা, সমস্যা নেই ভাই, আসেন।
আরে ভাই, এই আতার হাতের কাছে যদি ইট বালি সিমেন্ট রড পাই, তা আমি নাঙ্গল বান যাবো কেন?
হ্যাঁ হ্যাঁ যাও যাও
আরে ভাই, মানে এমন বিশাল একটা কাজ করেছেন ভাই।
যাও যাও, নাইম দিয়ে দাও, যে কখন লাগে দিয়ে দাও।
হ্যাঁ দাঁড়াও, মিস্ত্রি খালি বসে থাকবা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমি শুধু মুদিখানা, হার্ডওয়্যার, কসমেটিক, ইলেকট্রনিক, সাইকেলের পার্টসপত্র বিক্রি করি না, পাশাপাশি আজ এক মাস ধরে আপনাদের এই চণ্ডীখালী বাজারে মল্লিক ট্রেডার্সে ইট, বালি, সিমেন্ট, রড, খোয়া সবই সুলভ মূল্যে বিক্রয় করা হয়। আপনাদের প্রয়োজন লাগলে অবশ্যই সানন্দে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।